পঞ্চগড়ে ভুমিসেবা সহায়তা কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার ত্রিশ জুন বিকেল সাড়ে পাঁচটায় পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়নের ভূমি অফিস চত্বরে ভুমিসেবা সহায়তা কেন্দ্রের উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পঞ্চগড় সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহন মিঞ্জির সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন পঞ্চগড়ের জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সীমা শারমিন, সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন, হাড়িভাসা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সায়েদে নূর আলম সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। এর আগে হাড়িভাসা ইউনিয়ন ভূমি অফিসের সামনে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে ভূমি সেবা সহায়তা কেন্দ্রের উদ্বোধন করেন পঞ্চগড় জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী। ভূমি অফিস সূত্রে জানা যায়, নির্দিষ্ট ফি এর বিনিময়ে ভূমি সেবায় সহায়তা পাবেন স্থানীয় সাধারণ মানুষ।
বিভিন্ন ইউনিয়নে এবং জেলা পর্যায়ে ভূমি অফিসগুলো থেকে মানুষকে যেন সহজে ভূমি সেবা প্রদান করা যায় সেই জন্য ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপন করা হচ্ছে। আমার পর্যায়ক্রমে সকল ইউনিয়নে এবং উপজেলা পর্যায়ে সকল ভূমি অফিসে আমরা ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপন করতে যাচ্ছি বা করছি। স্থাপন বলতে আগে থেকে যাদের কম্পিউটার আছে, যারা অনলাইনে কাজ করতে পারেন, যাদের স্ক্যানার আছে, যাদের নিজস্ব ডিভাইস আছে, তাদেরকে আমরা সিলেক্ট করছি। আমরা বিজ্ঞপ্তি দিয়েছিলাম, বিজ্ঞপ্তির মাধ্যমে তাদের যাদের ক্রাইটেরিয়াগুলো আছে, যাদের যোগ্যতা আছে, তাদেরকে আমরা সিলেক্ট করেছি। প্রাথমিক পর্যায়ে আমরা পাঁচটি উপজেলায় পাঁচজন এবং পাঁচটি উপজেলায় পাঁচটি ইউনিয়ন, ওই দশ জনের জন্য আমরা বিজ্ঞাপন দিয়েছিলাম। তো আমরা ক্রাইটেরিয়ার ভিত্তিতে সাতজনকে সিলেক্ট করতে পেরেছি। পর্যায়ক্রমে অন্য ইউনিয়নে আমরা ভূমি সেবা সহায়তা কেন্দ্র নির্বাচন করার জন্য আমরা প্রার্থী খুঁজে বের করার চেষ্টা করব। কি এই সেবাগুলো কেউ যদি ভূমি সেবা সহায়তা কেন্দ্র না এসে তার নিজের বাড়িতেও যদি কোনো ডিভাইস থাকে, স্মার্টফোন থাকে, ইন্টারনেট থাকে, কম্পিউটার থাকে, এবং সে যদি সেগুলো অপারেট করতে পারে, তাহলে তিনি কিন্তু ভূমি সংক্রান্ত এই সেবাগুলো ঘরে বসেই বিনা খরচেও তিনি কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন। যারা পারবেন না তাদের জন্য এই সহায়তা কেন্দ্র শুরু করা হয়েছে।